একজনের চোখে সমস্ত ঘুম উড়ে গেছে, এখন আর সে ঘুমোচ্ছে না, শুধু জেগে থাকছে আর আমাদেরকে জ্বালাচ্ছে। এই যে সেই মানুষটি, দেখি এবার হাসি মুখটা দেখি, দেখি দেখি কি সুন্দর জেগে আছে। ওইদিকে ওর মা আছে, মায়ের দিকে তাকিয়ে বসে আছে। হুম, কি কি হয়েছে? ঘুম আসছে না? তুমি ঘুমোবে না? জেগে থাকবে? তুমি জেগে থাকবে? তোমার এখন ঘুমোতে ভালো লাগছে না? কি করতে ভালো লাগছে? জ্বালাতে? ও, তুমি প্ল্যান করছো যে কি কি করব জ্বালানোর জন্য? না ঘুমিয়ে থাকবো, যে ঘুমানো চলবে না সেজন্য জেগে থাকবো, না ঘুমিয়ে একদম, তার সাথে কি একটু করে কান্নাকাটি করব, একটু করে মায়ের কোলে থাকবো। প্ল্যান হচ্ছে সব। আর কি কি প্ল্যান আছে বলো বলো। আর কি? ও, অনেক কিছু প্ল্যান তো বলো। বলবে না? ও, সব তলে তলে মনের মধ্যে রেখে দিচ্ছ ওইটুকু ছোট্ট মাথায়। হ্যাঁ, আচ্ছা, ওই ছোট্ট মাথায় অত প্ল্যান। হ্যাঁ, ওরকম প্ল্যান। কত জ্বালাবে তুমি? ও, আরো আরো প্ল্যান আছে। ও আচ্ছা, ওরকম জ্বালানোর প্ল্যানগুলো করেছো। আচ্ছা, তো এই যে দেরি হয়ে যাচ্ছে কাজগুলো করতে, ও ওগুলো মজা হচ্ছে। ও, তুমি মজা নিচ্ছ এই যে কাজগুলো করতে দেরি হচ্ছে। হ্যাঁ, এগুলো সব তোমার ভালো লাগছে? হ্যাঁ। ও ও, এটা এগুলো কতদিন করবে? এইরকম জ্বালানোটা কতদিন করবে? কতদিন? দিদুন না আসা পর্যন্ত? দিদুন চলে এলে আর করবে না? বলো, শুনছি, বলো কি প্ল্যান? আর কি প্ল্যান বলো। তো রাত এখন আর ঘুমাবে না? কতক্ষণ জেগে থাকবে? হ্যাঁ, আর কতক্ষণ জেগে থাকার প্ল্যান করেছো? একদম কি রাত এগারোটায় ঘুমানোর প্ল্যান আছে নাকি? বলো বলো, রাত এগারোটায় ঘুমাবে?
ও, আমি ঠিক ধরেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরো সন্ধে এখন জেগে থাকবে, পুরো সন্ধেটাও জেগে থাকবে। সারাদিন তো আজ ঘুমোলে না, ওই একটুকু আধ ঘন্টা, দুটার থেকে আড়াইটা। হ্যাঁ, আবার জেগে থাকবে। এটা ঠিক কি হচ্ছে? ও, এটা তো ঠিক হচ্ছে না। এবার একটু ঘুমোনো তো দরকার। আর কথা বলবে না এখন? এখন ইচ্ছে করছে না? টাটা বলে দাও, টাটা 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 বলে দাও, টাটা বলো।